গাইস, বিলিভ মি, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের স্বপ্ন থাকে ক্রিয়েট অ্যাওয়ার্ডটা, মানে I mean silver play বাটনটা হাত দিয়ে ছুঁয়ে দেখা। সেম আমিও আজকে আমার হাতে নিয়েছি এবং এটা আমার ড্রিম ছিল। আজকে ড্রিমটা পূরণ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি আবারও পুরো ক্রেডিট এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সম্পূর্ণ ভালোবাসা আপনারা দিয়েছেন, একটু একটু করে ভালোবাসা দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। এবং হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে অনেক বেশি ভালো আছি এবং অনেক বেশি এক্সাইটেড, because হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার ড্রিম, আমার স্বপ্ন এবং আমার একটা ইচ্ছে ছিল সিলভার প্লে বাটন, এক লক্ষ সাবস্ক্রাইবার হবে এবং সিলভার প্লে বাটনটা আমি হাত দিয়ে ছুঁয়ে দেখব। ইভেন এখন পর্যন্ত আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। আমি একজন ইউটিউবার হইতে পারছি কিনা জানি না, বাট ব্যাপারটা হচ্ছে যে এখন পর্যন্ত স্টিল আমি এই সিলভার প্লে বাটন মানে হাত দিয়ে ধরা তো দূরের কথা, চোখে পর্যন্ত দেখিনি। মানে থাকে না যে আশেপাশে বন্ধু বান্ধব বা কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটার এই সিলভার প্লে বাটনটা পেয়েছে, তার কাছ থেকে আমি একটু ধরে দেখেছি, ব্যাপারটা এরকমও হয়নি আমার সাথে। আজকে ফার্স্ট টাইম আমি এটা হাতে পেয়েছি সকাল এগারোটা তিরিশ মিনিটের সময়। আমি এখন পর্যন্ত এটা আনবক্সিং করিনি, because আমি এটা চেয়েছি আপনাদের সাথে একসাথে আনবক্সিং করব, একসাথে দেখব এটার ভিতরে কি আছে। এবং আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার ফ্যামিলি, এবং আমি আপনাদের সাথে নিয়ে এটা দেখব, যার জন্য এখন পর্যন্ত আমি আনবক্সিং করে দেখিনি। বিশ্বাস করেন গাইস, এইটা পাওয়ার যে তীব্র ইচ্ছা আমার ভিতরে ছিল, সেই ইচ্ছা এবং আপনাদের ভালোবাসার জন্যই হয়তো আজকে এটা হাতে পেয়েছি এবং এইটা হাতে পাওয়ার সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। তাই চলুন আর কথা না বাড়িয়ে এখনই আনবক্সিং করে ফেলি, because সকাল সাড়ে এগারোটার সময় হাতে পেয়েছি আর এখন বাজে রাত আটটা। এখন পর্যন্ত এটা আমি দেখিনি এবং দেখবো আপনাদের সাথে। চলুন, নর্মাল একটা কস্টিপ দিয়েই হচ্ছে র্যাপ করা থাকে, ওরকম আহামরি হচ্ছে কিছু না। আর এ পাশ থেকে হচ্ছে একটা র্যাপিং করা আছে। আচ্ছা গাইস, রেডি তো? ওয়াও গাইস, আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি কিন্তু খুলে ফেলেছি। প্রথমে হচ্ছে সেফটির জন্য হচ্ছে এটা ফোমিং করা থাকে, ফোম দিয়ে র্যাপ করা থাকে। এরপরে ছোট একটা কার্ড কি আছে জানি না, এগুলো বাদ।
ইউটিউব থেকে খুব সুন্দর করে হচ্ছে একটা চিঠি লিখে দিয়েছে আমাকে। আচ্ছা, অল্প একটু পড়ি, হ্যাঁ। Do you remember your first subscriber? তোমার কি মনে আছে তোমার প্রথম সাবস্ক্রাইবার কত ছিল? Your hundred, একশো or your one thousand subscriber? YouTube আমার কাছে প্রশ্ন করেছে তোমার কি মনে আছে একশো অথবা এক হাজার সাবস্ক্রাইবার? হ্যাঁ, আমার অবশ্যই মনে আছে, because আমার চ্যানেলের প্রত্যেকটা সাবস্ক্রাইবার আমি কাউন্ট করেছি। পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার এরকম বিশ্বাস করবেন না গাইস, এগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ইউটিউব আমার মনে আছে যে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার একশো এবং এক হাজার না, জিরো থেকে ওয়ান লাখ পর্যন্ত প্রত্যেকটা সাবস্ক্রাইবার আমার চোখে দেখা এবং কাউন্ট করা। তো এরপর আরও অনেক কিছু লিখেছে এখানে, এবং তারা আমাকে উইশ করেছে যে ক্রসিং বা পাসিং ওয়ান লাখ সাবস্ক্রাইবার, এটা লিখেছে। যাক, এটা বাদ। এরপরে হচ্ছে সেই কাঙ্ক্ষিত silver play button. Silver play বাটনটা হাতে পেয়ে গেছি, ভিতরে আরেকটা কাগজ আছে, এছাড়া আর বেশি কিছু নাই। যাই হোক, বক্স টক্স হচ্ছে এটা ফেলে দিলাম, ওটার আর দরকার নাই। এরপরে হচ্ছে গাইস, বিলিভ মি, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের স্বপ্ন থাকে ক্রিয়েট অ্যাওয়ার্ডটা, মানে I mean silver play বাটনটা হাত দিয়ে ছুঁয়ে দেখা। সেম আমিও আজকে আমার হাতে নিয়েছি এবং এটা আমার ড্রিম ছিল। আজকে ড্রিমটা পূরণ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি আবারও পুরো ক্রেডিট এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সম্পূর্ণ ভালোবাসা আপনারা দিয়েছেন, একটু একটু করে ভালোবাসা দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। এবং সত্যি আজকে আমার হাতে এই ক্রিয়েট অ্যাওয়ার্ডটা এসেছে আপনাদের ভালোবাসার জন্য, এবং এই অ্যাওয়ার্ডটা আজকে আমি আপনাদের জন্য উৎসর্গ করতেছি। এটার পুরো ক্রেডিট আপনাদের। প্রিয় বন্ধুরা, সত্যি মানে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা জানে যে এটার অনুভূতি কি। তো আমি জানি এরপরের অ্যাচিভমেন্ট হচ্ছে গোল্ডেন প্লে বাটন। ও, এটা কিন্তু হচ্ছে রূপার তৈরি, যার জন্য সিলভার প্লে বাটন বলা হয়, এবং যেটা গোল্ড দিয়ে, I mean স্বর্ণ দিয়ে যেটা তৈরি, সেটা হচ্ছে দশ লাখ, দশ lakh I mean one million subscriber হলে পাওয়া যায়। আমি জানি সেটা আমার জন্য অনেক কঠিন এবং এটা লং প্রসেস, তারপরও আপনাদের ভালোবাসা এবং আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে হয়তো সেটা আমার জন্য খুব বেশি কঠিন হবে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে যেভাবে ছিলেন ঠিক একইভাবে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদেরকে সাথে নিয়েই যেতে চাই অনেক দূর। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।